রাজা, রাজা, রাজা থেকে স্টিফেন,
তিনটে টাচ, একটু কমাও, একটু কমাও।
এখানে ভিআর সিস্টেম আছে, কোনো কথা নয়, ভিআর সিস্টেম আছে। তোমাদের তোমাদের আমরা আমাদের আছে, সব দেখতে পাবো, সব দেখতে পাবো।
আচ্ছা, সবাই উত্তেজিত হচ্ছেন কেন? আমরা তো দেখছি।
তারক, তারক থেকে অভি,
হলদিয়া টিম, অভি,
অভি, অভি থেকে আবারও তারকের উদ্দেশ্যে বল ছিল, তারকের পায়ে বল, তারক, তারক হেমব্রম,
তারক, তারককে তো আপনারা জানেন,
ও
তারক, তারককে তো আপনারা জানেন।
তারকের পায়ে বল, তারক, তারক হেমব্রম, ও গোল, গোল করে দিল, গোল করলো তারক। পায়ে বল রাজা, রাজা এবং এই টুর্নামেন্টে রাজাদা কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে এবং হ্যাট্রিক করে, ফার্স্ট ম্যাচে হ্যাট্রিক করে রাজাদা, মানে কোনো কোনো গোল লাভলি তারক,
মহেশ, সুরাজ একবার ডান দিক বাঁ দিক করে খেলছে, সেই কাট করলে দেখুন কি অসাধারণ কাট। ইয়েস, তারক ইনসাইড আউটসাইড করছেন, নাশাই করে দিচ্ছেন,
গোল, গোল।
অসাধারণ গোল করলেন
নেক্সট ম্যাচ টিম দেখতে হবে প্লেয়াররা কারা কারা খেলছে। কিন্সলে হবি ভালো কিন্তু ডিফেন্সটা করেছিল, তার সঙ্গে তোমার গোল, গোল হয়ে গেল। হুম, বাবুসোনা,
বাবুসোনা
বাবুসোনা বাহ্য,
ফরওয়ার্ড পাস, ক্যাপ্টেন লড়াই করছেন, রাজ্য গোল হতে পারে।
কাকে দেবে, দেওয়ার মধ্যে কিন্তু অপশন নেই, কাকে দেবে, আবার ঝোড়ো, গোল হতে পারে, গোল। তারক, তারক থেকে অভি,
হলদিয়া টিম, অভি,
অভি, অভি থেকে আবারও তারকের উদ্দেশ্যে বল ছিল, তারকের পায়ে বল, তারক, তারক হেমব্রম,
তারক, তারককে তো আপনারা জানেন।
ও গোল, গোল করে দিল, গোল করলো তারক।
হলদিয়া।
ঝলক দেখালো তারক। মারিও আইভরি কোস্টের খেলোয়াড়, নিশানা ঠিক ছিল কিন্তু বলে জোর ছিল না।
মারিও মারিও ই হাতে কিন্তু বলটা বেরিয়ে গেছিল।
ফেন্টিং করছে সামনে সুরাজ,
নাঙ্কির পায়ে বল, এখনো অব্দি স্কোর লাইন। উ এবং রেফারি কিন্তু কন্টিনিউ রাখলো।
চলছে খেলা, ক্যারি অন ক্যারি অন, শাখা চলেছেন শাখা, ও
সাকার পায়ে বল, সাকা সাকা সুযোগ আছে কিন্তু সেকেন্ড গোল হওয়ার, লাস্ট অব্দি কর্নার পায়ে বল রাজা রাজা এবং এই টুর্নামেন্টে রাজাদা কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে এবং হ্যাট্রিক করে, ফার্স্ট ম্যাচে হ্যাট্রিক করে রাজাদা, মানে কোনো কোনো গোল লাভলি তারক।
মহেশ সুরাজ একবার ডান দিক বাঁ দিক করে খেলছে, সেই কাট করলে দেখুন কি অসাধারণ কাট। ইয়েস তারক ইনসাইড আউটসাইড করছেন, নাচাই করে দিচ্ছেন,
গোল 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 হয়ে গেল,
গোল, অসাধারণ গোল করলেন তারক,
দুই শূন্য গোলে এগিয়ে গেল তোমার কে এস এস হলদিয়া।
দারুণ দুটো গোল করলেন, সন্তোষ ট্রফিতেও দারুণ খেলেছিলেন, কিন্তু এবারে সন্তোষ ট্রফিতে নেই তারক।
দুটো গোলই করলো তারক, আউটস্ট্যান্ডিং দুটো গোল করলো, আউটস্ট্যান্ডিং দুটো গোল করলো।
বল করলে বাঁ দিক আক্রমণ, শট চলে গেল মাঠের বাইরে।
নেক্সট ম্যাচ এবার টিম দেখতে হবে প্লেয়াররা কারা কারা খেলছে। কিন্সলে হবি ভালো কিন্তু ডিফেন্সটা করেছিল। লাস্ট তোমার
শট
গোল গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
গোল করলেন ব্যাজ্য, কিংসলে শট করেছিলেন, ব্যাজ্য গোল করলেন। এই মুহূর্তে ফলাফল দুই এক ফলাফল, ম্যাচ জমে গেল।
হ্যাঁ, ব্যবধানটা কমই নিল তোমার। হ্যাঁ, তোমার জয় মা তারা Ultadanga one, K S S Haldia দুই। Thank you so much, thank you so much. তো ফার্স্ট হাফ এট টাইমে খেলা শুরু হলো।
আজ রাজা খানিকটা নিজেকে গুটিয়ে রেখেছেন শাখা।
আবার তোমার সাকা,
এবার রাজা
আচ্ছা ভালো শটটা ছিল,
হাততালি রাজার জন্য চলো, ওর অভিমান হয়েছে কেন আমি তারকের দল দুগোলে গিয়ে তারক বাধা দিচ্ছেন, তবে ওর স্বাস্থ্যে ফেলে দিলেন না, তাই পেছন থেকে
ভালো শটটা কিন্তু ছিল রাজাদা, রানিং বলে কিন্তু ভালো কিন্তু শটটা করেছিল। কংগ্রেচুলেশন নানকি নানকি লাস্ট অফ the ফাউল, ফাউলের বাঁশি বাজার রেফারি না। ও ভালো শট,
দারুণ শট, এক্সেলেন্ট শট
এটা তোমার হ্যাঁ বরানগর প্রগতি সংঘ মাঠে খেলা হচ্ছে।
সুরজ
সুরাজের পায়ে বল,
কোথায় মারলেন?
আশা করা যায়।
বল, হ্যাঁ বলটা এসে গেছে কিন্তু মাঠে ফেলতে বারণ করলাম।
বাহ্য বাহ্য লাস্ট অফ the ঝোড়োর পায়ে বল,
ও দারুণ, দেখো দেখো
ও ডেঞ্জার হয়ে গেছিল, বাট ভালো সেভ গোলকিপার রাজা। কি মিমোনা দাস, স্কোর লাইন তোমার দুই এক গোলে এগিয়ে আছে তোমার কে এস এস লাভলি সুলতান।
নানকি ক্যাপ্টেন শট করলেন
ও সুরাজ ভালো ডিফেন্স করলো, ভালো ডিফেন্স করলো সুরাজ, হাঁটু দিয়ে কিন্তু ক্লিয়ার করলো বলটা।
সুরজ, চাপ বাড়িয়েছে হলুদ জার্সি, দেখা যাক সুযোগ আছে।
বাজ্য কিংসলে, কিংসলে লাস্ট অফ the মহেশ, অভি, অভির পায়ে বল।
ইয়েস, অবস্ট্রাকশন ফাউল,
হুম বাবুসোনা,
বাবু সোনা
বাবুসোনা বাহ্য,
ফরওয়ার্ড পাস, ক্যাপ্টেন লড়াই চলছে, ব্যাচ
কাকে দেবে, দেওয়ার মধ্যে কিন্তু অপশন নেই, কাকে দেবে, আবার ঝোড়ো, গোল হতে পারে, গোল গোল হয়ে গেল, হ্যাঁ দুই দুই হয়ে গেল স্কোর লাইন, সমতায় ফিরে গেল।
গোল হতে পারে, অসাধারণ গোল, অনবদ্য গোল।
আর বাবর আসার পরে কিন্তু খুব ভালো পারফরমেন্সটা করছে জয়মাতা উল্টোডাঙ্গা।
ঝোড়ো ব্যাচ, ঝোড়ো no সুরাজ তারককে ছেড়ে দিয়েছেন, দেখুন বল ধরার কায়দা দেখুন, ঠিক জায়গায় বল দিয়েছেন সতীর্থকে, ভুল পাস কম, আবার লড়াই চলছে,
জোরো গুড বল, লাস্ট অফ the সুরাজ, miss pass, সুরাজের পায়ে বল, সুরাজ, সুরাজ থেকে তারক, ও লাস্ট অফ the সাকা, তারক থেকে সাকা, দুই দুই score line, good ball স্টিফেন, স্টিফেন হচ্ছে জয়মাতারা, রাজা, ও কর্নার।
দারুণ শট, চলে গেল মাঠের বাইরে। এই মুহূর্তে আমাদের বেঙ্গলি অর্থাৎ বাংলার হয়ে যারা খেলছেন অন্য রাজ্যের প্লেয়াররা খুব ভালো কর্নার করছেন।
এখান থেকে যে টিম জিতবে তারা সরাসরি ফাইনালে প্রবেশ করবে। দুই দুই স্কোর লাইন, লাস্ট টাইমে খেলা চলছে, অ্যাডেড টাইমে খেলা চলছে, দু মিনিট টাইম দেওয়া হয়েছে, তবে এই সময় খেলা কিন্তু আর বাকি নেই।
আমাদের দুই খেলোয়াড়,
মিলোকার দেখালো রাজা, রাজা, রাজা থেকে স্টিফেন, গোল হয়ে গেল, আরে টাইমে গোল করলো।
তিনটে টাচ, তিন দুই তিন দুই তিন দুই, একটু কমাও কমাও।
এখানে ভিআর সিস্টেম আছে, কোনো কথা নয়, ভিআর সিস্টেম আছে। তোমাদের তোমাদের আমরা আমাদের আছে, সব দেখতে পাবে, সব দেখতে পাবে। উত্তেজিত হওয়ার দরকার নেই। রেফারিকে বলো স্টপ ওয়াচটা বন্ধ করো, করে উপরে এসো, স্টপ ওয়াচ করে উপরে এসো, চলে এসো।
এখন অবধি তোমার স্কোর লাইন তোমার তিন দুই গোলে এগিয়ে গেল তোমার কে এস এস হলদিয়া।
আচ্ছা, সবাই উত্তেজিত হচ্ছেন কেন? আমরা তো দেখছি।
কোনো বিতর্কিত ঘটনা যদি ঘটে, ক্লাবের ক্ষমতা আছে সিদ্ধান্ত দেখে নেওয়া। আমরা আমরা সঠিক সিদ্ধান্তই দেব, আমরা সঠিক সিদ্ধান্তই দেব। দরকার পড়ে দুটো ক্যাপ্টেনকে ডেকে নিয়ে দেবো। ওকে,
প্রবলেমটা তোমার টাইম নিয়ে, টাইমের জন্য অবজেকশন করছে যে টাইম বেশি খেলানো হয়েছে, সেটাই অবজেকশন করছে বাবুসোনা মানে জয়মাতারা উল্টোডাঙ্গার প্লেয়াররা। লাইন যেটা হয়েছে তোমার স্টিফেন লাস্ট টাইমে গোল করে, যেখান থেকে দুই দুই ছিল সেখান থেকে কিন্তু তিন দুই করলো তোমার কে এস এস হলদিয়া,
হ্যাঁ, দু মিনিট এক্সট্রা খেললি কেন? হ্যাঁ, দু মিনিট এক্সট্রা খেললে কেন?
অ্যাটেনশন প্লিজ, একটু ভালো করে শুনুন। আমরা টুর্নামেন্ট কমিটি কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছি রেফারি ডিসিশন is final এবং টাইম is over.
ঘোষণা করছি, আপনারা শুনে রাখুন, শুভম বিয়ে বাড়ির সামনে যেই সব বাইকগুলো রাখা হয়েছে সেই বাইকগুলো না সরালে আমরা এই ম্যাচের পর আমরা আমরা ক্রেন দিয়ে সরিয়ে নেবো এবং হ্যান্ডেল আমরা নিজেরা লক করবো। প্লিজ আপনাদের অনুরোধ করছি, আপনারা শুভম বিয়ে বাড়ির সামনে গিয়ে নিজেদের বাইকগুলো সরিয়ে নিন। ওখান থেকে গাড়ি না বেরোতে পারছে না ঢুকতে পারছে।
মাঠের বাইরে চলে আসুন। কর্মরত পুলিশ বন্ধুরা বলছেন, যারা মাঠের মধ্যে ঢুকে পড়েছেন মাঠে ঢুকবেন না, কেউ মাঠে ঢুকবেন না। অনলি কেবলমাত্র জাজেস বলতে রেফারিরা থাকবেন।
ঢুকবে না, ঢুকবে না, মাঠে কেউ ঢুকবে না, চলে এসো, চলে এসো। মাঠে ঢুকতে পারবে না তোমরা, মাঠ থেকে বেরিয়ে এসো, মাঠ থেকে বেরিয়ে এসো প্লিজ।
তুলে নেওয়া হলো। তো ফাইনালে প্রবেশ করলো, প্রথম ফাইনালিস্ট টিম হিসেবে পৌঁছে গেল তোমার কে এস এস হলদিয়া, হ্যাঁ তিন দুই গোলে জিতে।